তবে কি দুদিনের মধ্যেই নতুন রাষ্ট্রপতি পেতে যাচ্ছে বাংলাদেশ? তাহলে কে হচ্ছেন দেশের নতুন রাষ্ট্রপতি?
রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু, তাকে মানে বাদ দেওয়ার জন্য, বহিষ্কার করার জন্য একটা আন্দোলনের ডাক উঠেছিল।
রাষ্ট্রপতিকে অপসারণ, সংবিধান স্থগিত, এই উদ্দেশ্যগুলো কি আছে?
আসসালামু আলাইকুম। অবশেষে পদত্যাগ করছেন তাহলে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। প্রিয় দর্শক শ্রোতা, শাহাবুদ্দিন চুপ্পুকে নিয়ে সারা দেশে তোলপাড় হচ্ছে। যাই হোক, কথা বেশি বাড়াবো না, কিছু গুরুত্বপূর্ণ ভিডিও চিত্র আপনাদের সাথে শেয়ার করবো। আশা করছি ভিডিও ট্রেইলার দেখে বুঝতে পেরেছেন যে ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। চলেন আমরা ভিডিও দেখবো, তারপরে এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব।
এই মুহূর্তে আওয়ামী লীগ বিরোধী একটা ঝড়, তুফান, সাইক্লোন, প্লাবন যা আছে চলছে। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে সবগুলো শক্তি এখন একত্রিত। আপনি যদি বলেন ছাত্র জনতা, এই ছাত্র জনতার মধ্যে ছাত্র শিবির আছে, ছাত্র দল আছে, আম জনতা আছে, বৈষম্য বিরোধীরা আছে। গতকালকে রাত থেকে যা যা ঘটছে, 5ই আগস্ট এটা একটা ট্রেইলার শুরু হয়েছিল, কিন্তু কোথাও না কোথাও এটা থেমে গিয়েছিল। তো এটা দ্বিতীয় ধাপে আসলে এখন এই ঘটনাগুলো ঘটছে। 5ই আগস্ট পরবর্তী সময় শেখ হাসিনার প্রস্থানের পর যখন এই সরকার গঠন হলো, শপথ নিল, তখন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তাকে মানে বাদ দেওয়ার জন্য, বহিষ্কার করার জন্য একটা আন্দোলনের ডাক উঠেছিল। এক পর্যায়ে আমরা দেখেছিলাম যে ছাত্রদের জনতার একাংশ রাষ্ট্রপতির বাসভবনের সামনে গিয়েছিলেন, সেখানে পুলিশ, সেনাবাহিনী তারা প্রটেস্ট করেছিলেন। তো আজকের দিনে কার্যত বাংলাদেশে পুলিশ বলতে কোনো ভূমিকা আমরা দেখছি না, সেনাবাহিনী নিস্তব্ধ, তারপর হচ্ছে RAB, BGB, BDR, এই দেশে যে আইনশৃঙ্খলা বাহিনী আছে মোটামুটি আমরা দেখতে পাচ্ছি না। কেন? একটা উথাল পাথাল ঢেউ, এই ঢেউয়ের সামনে যেটা পড়বে, সাংবাদিক ইলিয়াস বলছিলেন যে গতকালকে বুলডোজার আনতে যদি সেনাবাহিনী বাধা দেয়, সেনাবাহিনীর উপর দিয়ে বুলডোজার চালায় দিতে, জনতা কিন্তু দিত। এই মুহূর্তে পাবলিকের মাথায় যে জিনিসটা সওয়ার হয়েছে ঘটবে, স্বাভাবিকভাবে সবাই একটা নীরব ভূমিকা পালন করছে। তো এই ভূমিকার মাঝখানে এবার আওয়াজ উঠছে ভাই রাষ্ট্রপতির ইস্যুতে। শাহাবুদ্দিন চুপ্পু, আওয়ামী লীগ সরকারের সবাই আতঙ্কে টেনশনে দিন কাটাইলেও মোটামুটি অনেকটা ভালো অবস্থানে ছিলেন শাহাবুদ্দিন চুপ্পু। মেইন রিজন ছিল বিএনপি তার পদত্যাগ ইস্যুতে অথবা তাকে বহিষ্কার ইস্যুতে খুবই অনড় ভূমিকায় ছিলেন। তো গতকালকে থেকে বিএনপির গলার আওয়াজও চেঞ্জ হয়ে গেছে, কারণ এই ঝড় আবার বিএনপির দিকে যায় কিনা, পাবলিক ইট টিট খুইলা রাখছে, বলতেছে যে আগামীতে যারা এরকম করবে এই ইট দিয়া তাদের বাড়িঘরও ভাঙচুর করা হবে। আজকে সারাদিন বিএনপি নেতাদের গলা আমরা দেখছি পরিবর্তন। আর এই সকল কিছুর মাঝখানে আজকে ধানমন্ডি 32 নম্বর থেকে আওয়াজ উঠছে যে আপনার রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুর কড়া স্লোগান আমরা শুনতে পাচ্ছি, এক দফা এক দাবি, চুপ্পুর পদত্যাগ, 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 চুপ্পুর পদত্যাগ, দিল্লি না ঢাকা, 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 গোলামি না আজাদি, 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 আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, ফাঁসি চাই, ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই ইত্যাদি স্লোগান দিতে থাকে উত্তেজিত জনতা। তো জনতার স্লোগানের এক পর্যায়ে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে অতি সত্বর পদত্যাগ করতে হবে, এই দাবি এখন উঠেছে। তো প্রশ্ন উঠছে যে এই মুহূর্তে যদি আবার এই উত্তাল ঢেউ, গতকালকে যেমন কোনো কোনো গণমাধ্যম বলছিল 50,000 থেকে 60,000, 70,000 মানুষ ধানমন্ডি 32-এ জড়ো হয়েছিলেন। ইভেন বাংলাদেশের বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের বাড়িঘরে যেভাবে অগ্নিসংযোগ, লুটপাট চলছে, সো এটাকে থামানোর মতন কেউ ছিল না, লোকালি সব সাইলেন্স। যখন সুধা সদনে আগুন জ্বলছিল, পাশে যারা, ওইটা কিন্তু রেসিডেন্সিয়াল এরিয়া, তো আশেপাশের বাসা থেকে ফোন দেওয়া হচ্ছিল, তাদের বাসার মধ্যেও আগুনের আঁচ আসতেছে। ফায়ার ব্রিগেড যখন শুনছে শেখ হাসিনার বাড়িতে আগুন দিছে, তারা আসে নাই। এখন আজকে রাত্রে আমি জানি না কি ঘটে, এমনও হইতে পারে এই ঢেউ হঠাৎ করে পিনাকি অথবা ইলিয়াস যদি একটা স্ট্যাটাস দেন রাষ্ট্রপতির বাসভবন, আমার ধারণা মুহূর্তের মধ্যেই 50,000, 1 লক্ষ মানুষ ওইদিকে জড়ো হয়ে যেতে পারে। আর যদি এমনটাই হয় তো রাষ্ট্রপতি চুপ্পু তিনি আসলে পালানোরও সুযোগ পাবেন না, কারণ কার্যত সেখানে সেনাবাহিনী যদি শক্তিশালী স্ট্যান্ড নেয় তাহলে এখানে গুলি ছুটতে হবে। উত্তাল জনতা গুলিরে ভয় পাচ্ছে না রাইট now. আসলে কি ঘটতে যাচ্ছে সেটা জানি না, তবে নিশ্চয়ই সরকারের ঊর্ধ্বতন মহল থেকে পিনাকি এবং সাংবাদিক ইলিয়াসকে হয়তো এই বিষয়গুলো সম্পর্কে কোথাও না কোথাও কমিউনিকেট করা হচ্ছে, যেন এরকম কোনো সিদ্ধান্ত বা ঘোষণা এই মুহূর্তে না দেয়।
আছে? এই প্রসঙ্গটা নিয়ে এই মুহূর্তে কথা বলবো। আপনারা জানেন যে গত দুদিন 5, 6 এবং 7 তারিখ যে মুহূর্তে আপনাদের সামনে কথা বলছি সেই মুহূর্তেও সারা বাংলাদেশে 32কে কেন্দ্র করে সারা দেশে একটা তাণ্ডব চালানোর পায়তারা চলছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই তাণ্ডব হঠাৎ করে কেন? 5 আগস্ট তাণ্ডব হয়েছিল, এরপরে বিচ্ছিন্নভাবে বিগত 6 মাস যাবৎ তাণ্ডব চলছেই, কিন্তু আবার নতুন করে 32কে কেন্দ্র করে তাণ্ডব এবং একদল মানুষের বিকৃত উল্লাস কেন? এর পেছনে নেপথ্য কারণ কি? এর পেছনে নেপথ্য কারণের ইঙ্গিতও পাওয়া যাচ্ছে। যে বা যারা উস্কিয়ে দিচ্ছেন, বিদেশ থেকে অনলাইনে উস্কিয়ে দিচ্ছেন, তাদের বক্তব্য এমনটা যে 32 হলো, এরপরে কি? এরপরে তারা ইঙ্গিত করছেন সংবিধান স্থগিত কিংবা মহামান্য রাষ্ট্রপতিকে অপসারণ, যে ইস্যুটা তারা 5 আগস্ট পরবর্তী সময়ে করতে পারেনি, যে বিপ্লবী সরকারটি তারা 5 আগস্ট সময়ে বা তার পরবর্তী সময়ে করতে পারেনি, সেই করাটা, সেই না পারাটা কি এখন আবার করতে চাইছেন? তাদের কি মনে পড়ছে যে সেটি ভুল ছিল, এই ভুলটাকে সংশোধন করতে চাইছেন? অবস্থা দৃষ্টে এবং তাদের অ্যাক্টিভিটিজে, কর্মকাণ্ডে কিন্তু সেটাই মনে হচ্ছে। আমি গতকালকে বক্তব্য শুনেছি এবং তাদের ওই পক্ষের তাত্ত্বিক গুরুর ফেসবুকে স্ট্যাটাস দেখেছি, যারা এইসবের ব্যাপারে উস্কিয়ে দেয়, সংবিধানকে ফেলায় দাও, সংবিধানকে ছুঁড়ে ফেলো, সংবিধানের কবর দাও, কিংবা প্রক্লেমেশন অফ জুলাই রিপাবলিক যেটি বলি ঘোষণা করো। যারা এগুলোর জন্য উস্কানি দেয় তাদের তৎপরতা আবারও বেড়ে গেছে। একটা ফেসবুক স্ট্যাটাস ফরহাদ মজহার, তিনি গতকাল রাতে একটি ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন। তিনি লিখেছেন, 32 গুড়িয়ে দেওয়া তো হলো, এখন হাসিনার ফ্যাসিস্ট সংবিধান বাতিল এবং চুপ্পুকে অপসারণ করা হোক। অর্থাৎ তাদের মনের মধ্যে এই খায়েশটি ছিল। তারা সেই সময় তাদের মাথায় ছিল না যে একটি বিপ্লবী সরকার করবে, সংবিধান স্থগিত করবে, রাষ্ট্রপতির কাছে শপথ নেবে না। কিন্তু এখন এই যে একটা গ্রাম দেশে একটা কথা আছে যে হুড়ের ভেতর গুড় বিক্রি করা, এখন একটা হুড় চলছে, এই হুড়কে কেন্দ্র করে এরা এটি কায়েম করবার চেষ্টা করবে। আমি অবাক হব না যে সংবিধান ছুড়ে ফেলা, স্থগিত করা যদি এরা করে ফেলে, কিংবা মহামান্য রাষ্ট্রপতিকে অপসারণ করে যদি করে ফেলে, অবাক হব না। আর কিছুতে এই বাংলাদেশের একজন নাগরিক হিসেবে আর কিছুতেই অবাক হই না। কারণ আমি 5 ফেব্রুয়ারির ঘটনাটা ভেবেছিলাম যে এটি করতে পারবে না, কিন্তু তারা করতে পেরেছে, তারা করতে সফল হয়েছে। কিন্তু সেই জায়গায় আমি আজকে আর গ্যারান্টি দিতে পারি না যে সংবিধান এরা ছুড়ে ফেলতে পারবে না, প্রক্লেমেশন অফ জুলাই রিপাবলিক ঘোষণা করতে পারবে না, কিংবা মহামান্য রাষ্ট্রপতিকে অপসারণ করতে পারবে না। এগুলো আর বিশ্বাস করি না। এর আগে বিএনপির বাধায় কিংবা সেনাবাহিনীর বাধায় সেটি করতে পারেনি, কিন্তু এখন করতে পারবে কিনা এই নিশ্চয়তাটা দিতে পারছি না। তবে এদের যে খায়েশ আছে যে ওই ভুলটাকে সংশোধন করা, যে নতুন রাষ্ট্র, নতুন সংবিধান, সংবিধান বাদ দেওয়া, সেই সংবিধানটাই তাদের, এই যে যারা এই কাজগুলো করছে তাদের সবচেয়ে বড় বিপদের কারণ হতে পারে। মহামান্য রাষ্ট্রপতি দায়িত্বে থাকা তাদের সবচেয়ে বড় বিপদের কারণ হতে পারে, সবচেয়ে বড় থ্রেটের কারণ হতে পারে। তারা এগুলোকে এই মুহূর্তে থ্রেট মনে করছে, ভীতির কারণ মনে করছে। সেই জায়গা থেকে তারা এই যে আমি বললাম খানিক আগে যে হুড়ের ভেতর গুড়, এই হুড়ের ভেতর গুড় বিক্রি করার একটি অপচেষ্টা নিতে পারে যে জুলাই ঘোষণা তারা করতে পারেনি, জুলাই ঘোষণাপত্র দিতে পারেনি, সেটি দেবে, দিতে চাইবে, সংবিধান স্থগিত করতে চাইবে এবং রাষ্ট্রপতি অপসারণ করতে চাইবে। এটি পারবে কিনা বা পারবে না আমি অবাক হব না বললাম, কিন্তু এই জায়গায় দেশের প্রধান আরেকটি রাজনৈতিক দল বিএনপি হয়তো সুযোগ দেবে না। যত হুড় হোক না কেন এই জায়গায় সুযোগ দেবে না, সংবিধান স্থগিত করতে দিতে চাইবে না, রাষ্ট্রপতিকে অপসারণ করতে দিতে চাইবে না। এগুলো করার অর্থ হচ্ছে এই যে মোহাম্মদ ইউনূসের যে সরকারটি আছে, এই সরকারটিকে আরো দীর্ঘায়িত করবার একটি ষড়যন্ত্র হচ্ছে। এখন দেখার বিষয়, আরো কিছুদিন গেলে এই যে হুড়টা চলছে, এই হুড়টা থামে নাকি এটি চলতেই থাকবে এবং চলতে চলতে এক পর্যায়ে এই কর্মকাণ্ডগুলো ঘটে নাকি অন্য কিছু ঘটে, আমরা সেটি দেখবার জন্য আরো খানিকটা সময়, আরো কয়েকদিন অপেক্ষা করতে হবে। এই মুহূর্তে এ পর্যন্তই।
প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পু তিনি একমাত্র নতুন জীবন পেয়েছেন শুধুমাত্র বিএনপির কারণে। বিএনপি যদি তাকে না রাখতো তাহলে কিন্তু তার ক্ষমতা সেখানেই শেষ করে দিত ছাত্র জনতা। আল্লাহর অশেষ রহমত এবং সেই সাথে বিএনপির সহযোগিতায় তিনি এখন পর্যন্ত রাষ্ট্রপতি হিসাবে এখনও বহাল আছেন। তবে তিনি কতদিন থাকবেন, কি মানে কিভাবে কোন পরিস্থিতি তার এই দিনগুলো যাবে আগামী নির্বাচন পর্যন্ত, সেটা হয়তো উপর আল্লাহই জানে। তো যাই হোক, নতুন রাষ্ট্রপতি এর মধ্যে কি আদৌ করা সম্ভব? এটা ইতিমধ্যেই বোঝা গেছে যে এটা কোনোভাবেই সম্ভব না। যাই হোক, যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে। ছাত্র জনতা, উৎসুক জনতা কোন সময় কি করে ফেলে, কারণ তারা ইতিমধ্যেই হাসিনা পরিবারের, শেখ পরিবারের যে বাড়িঘর রয়েছে সেগুলো কিন্তু সব ইতিমধ্যেই ধ্বংস করে দিয়েছে এবং তাদের যে আস্তানা, সেই আস্তানা কিন্তু ইতিমধ্যেই গুঁড়িয়ে দিয়ে ফেলেছে। তো যাই হোক, আজকের এই ভিডিও সম্পর্কে মতামত দেবেন এবং হ্যাঁ, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর আসলে ক্ষমতায় থাকা উচিত, মানে এখনও ঠিক আছে কিনা বা সামনে তাকে রাখা উচিত কিনা, আপনাদের মতামত কি কমেন্টে জানাতে ভুলবেন না।